দুবাইতে সিকিউরিটি গার্ডের ইন্টারভিউতে সাধারণত কি কি প্রশ্ন করে সিকিউরিটি গার্ড ইন্টারভিউ দুবাই কোয়েশ্চেন অ্যান্ড আনসার আপনারা যদি এই ভিডিওটি দেখে ইন্টারভিউ দিতে যান এই ভিডিওতে যে প্রশ্নগুলা যে উত্তরগুলো দেওয়া হয়েছে এগুলো যদি ভালো করে আয়ত্ত করে যান তাহলে দুবাইতে সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে শুধু সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ না দুবাইতে বিভিন্ন পদে চাকরির জন্য এই প্রশ্নটি প্রায় সবাই করে থাকে টেলমি অ্যাবাউট ইউর সেলফ মানে আপনার সম্পর্কে কিছু বলুন আপনার উত্তরটা হবে এরকম থ্যাংক ইউ ভেরি মাচ স্যার ফর গিভিং মি এ চান্স টু সে সামথিং অ্যাবাউট মাই সেলফ মাই নেম ইস মোহাম্মদ আবু হানিফ আই এম থার্টি ইয়ার্স ওল্ড আই এম ফ্রম বাংলাদেশ আই হ্যাভ ফার্স্ট ইন্টারমিডিয়েট ইন টু থাউজেন্ড থার্টিন ফ্রম ব্যারিস্টার সুলতান আহমদ চৌধুরী ডিগ্রি কলেজ ইন চিটাগাং ডিউরিং মাই স্টে ইন বাংলাদেশ আই ওয়ার্ক এজ এ সিকিউরিটি সুপারভাইজার ইন জি ফোর এস সিকিউরিটি কোম্পানি ফর টু ইয়ার্স আফটার কামিং টু দুবাই আই কমপ্লিটেড সিকিউরিটি গার্ড সিরা ট্রেনিং কোর্স এন্ড অফটেন সিরা সার্টিফিকেট আই হ্যাভ অলসো কমপ্লিটেড মাইক্রোসফট ওয়ার্ড মাইক্রোসফট এক্সেল অ্যান্ড কম্পিউটার অফিস ম্যানেজমেন্ট কোর্স অ্যান্ড অপটেন সার্টিফিকেট নাও আই এম ইন্টারেস্টেড টু ওয়ার্ক এস এ সিকিউরিটি গার্ড ইন দুবাই এ প্রশ্নের উত্তরটা দেওয়ার পর আপনাকে উনি প্রশ্ন করতে পারে ওয়াই ইউ ইন্টারেস্টেড ইন সিকিউরিটি গার্ড তখন আপনার উত্তরটা হবে এরকম ফার্স্টলি সিকিউরিটি গার্ড জব ইন দুবাই হ্যাজ দি অপরচুনিটি টু আর্ন এ গুড অ্যামাউন্ট অফ মানি টু সাপোর্ট মাই ফ্যামিলি বেটার সেকেন্ডলি সিকিউরিটি গার্ড মেইন রেসপন্সিবিলিটিস ইজ টু প্রোটেক্ট পিফল প্রপার্টিস অ্যান্ড দেয়ার প্রেমিসেস অ্যান্ড দেয়ার লাইফ আই লাইক দিস কাইন্ড অফ ওয়ার্ক ভেরি মাছ থার্ডলি আই হ্যাভ টু ইয়ার্স এক্সপিরিয়েন্স ইন security field and আই completed security guard সিরা training course and obtained certificate. That's why I am interested to work as a security guard in Dubai. আপনাকে প্রশ্ন করতে পারে আপনি আপনার পূর্বে চাকরিটি কেন ছেড়ে দিয়েছিলেন অর্থাৎ হোয়াই ইউ ইউর প্রিভিয়াস জব আপনার উত্তরটা হবে এরকম আই থিঙ্ক সিকিউরিটি গার্ড জব ইন দুবাই হ্যাজ দি গ্রেট অপরচুনিটি টু আর্ন গুড মাই ফ্যামিলি বেটার দেন বাংলাদেশ দ্যাটস ওয়াই আই লেফট মাই প্রিভিয়াস জব অ্যান্ড কেম টু দুবাই আরেকটা কমন প্রশ্ন সিকিউরিটি গার্ড ইন্টারভিউতে প্রায় সবসময় করে থাকে সেটা হচ্ছে সিকিউরিটি গার্ডের দায়িত্ব কী সিকিউরিটি গার্ডের কাজ কী অর্থাৎ এভাবে প্রশ্নটি করবে ফার্ডস দ্য রেসপন্সিবিলিটিস অফ এ সিকিউরিটি গার্ড তখন আপনার উত্তরটা হবে এরকম সিকিউরিটি গার্ড মেইন রেসপন্সিবিলিটিস ইজ টু প্রোটেক্ট পিপল প্রপার্টিস অ্যান্ড দেয়ার প্রেমিসেস অ্যান্ড দেয়ার লাইফ একজন সিকিউরিটির দায়িত্ব হচ্ছে যান মাল সম্পদ এবং লোকজনের নিরাপত্তা দেওয়া দি মেন রেসপন্সিবিলিটিস অফ এ সিকিউরিটি গার্ড ইজ টু প্রোটেক্ট পিপল প্রপার্টিস অ্যান্ড দেয়ার প্রেমিসেস অ্যান্ড দেয়ার লাইফ আপনি যদি সিকিউরিটি গার্ডের ইন্টারভিউতে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলোর উত্তর এভাবে যথাযথ দিতে পারেন আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট আপনি সিকিউরিটি গার্ডের ইন্টারভিউতে পাঠ করবেন বিশেষ করে আপনি যখন সিকিউরিটি গার্ডের সিরিয়াল অ্যাসিস্ট্যান্ট নিতে পারবেন তখন আপনার জব নাইনটি ফাইভ পার্সেন্ট ওকে আর বাকিটা আপনি ইন্টারভিউ যদি প্রপারলি দিতে পারেন তাহলে আপনার জব ফাক্কা ট্রান্সগার্ডে লিখিত ইন্টারভিউ হয় এমসিকিউ হয় ষাটটি প্রশ্ন এমসিকিউ খুব সহজ গ্রামারের প্রশ্ন করে নিজ থেকে একটি প্যারাগ্রাফ লিখে দেওয়ার জন্য বলবে সেটা হতে পারে ইউর বেস্ট ফ্রেন্ড অথবা যে কোনো কিছু নিয়ে আপনি প্যারাগ্রাফ নিজ থেকে ইংলিশে লিখে দেবেন এরপর প্রশ্ন করতে পারে আপনি যে সিকিউরিটি গার্ডে জব করেছেন আপনার যে সিকিউরিটি গার্ডের চাকরির অভিজ্ঞতা আছে সেখানে আপনি কী কী কাজ করতেন প্রশ্নটা এভাবে করতে পারে হোয়াট ডিড ইউ ডু দেয়ার তখন উত্তরটা এভাবে হতে পারে যেহেতু আমি একজন সিকিউরিটি সুপারভাইজার ছিলাম আমি উত্তরটা এভাবে দিয়েছিলাম আই স্পেশালি ডিড পেট্রোলিং ডিউটি অ্যান্ড রাউন্ড ডিউটি ম্যাক্সিমাম টাইম মাই ডিউটি ওয়াজ দি মেইন গেট অফ দি গার্মেন্টস ফ্যাক্টরি দে আর আই ওয়াজ মনিটরিং দি সিকিউরিটি গার্ড অ্যান্ড মেনটেন অল কাইন্ডস অফ রিপোর্টস ফর এক্সাম্পল ভিজিটার্স ভিকল অ্যান্ড অল কাইন্ডস অফ গুডস ইন আউট রেজিস্টার গুডস স্ক্যানিং কি ইন আউট রেজিস্টার ইনসিডেন্ট রিফোর্স এক্সেট্রা এরপরে প্রশ্ন করতে পারে ফায়ার ইস্টিংগুইশার কী হোয়াট ইজ ফায়ার ইস্টিংগুইশার এ সম্পর্কে আপনাদেরকে ট্রেনিংয়ে শেখানো হবে প্র্যাকটিক্যালি আগুন নিভিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে হোয়াট ইজ ফায়ার ইস্টিংগুইশার এই উত্তরটি হবে এভাবে ফায়ার ইস্টিংগুইশার আর ডিভাইস উইথ হুইস উই ক্যান কন্ট্রোল অর স্টপ দি ফায়ার দেয়ার ফাইভ টাইপস অফ ফায়ার স্টিংগুইসার হুইস আর ওয়াটার সিও টু মিনস কার্বন ডাইঅক্সাইড পাউডার and এন্ড ওয়েট কেমিক্যাল এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে হোয়াট ইজ অ্যাসেম্বলি পয়েন্ট অ্যাসেম্বলি পয়েন্ট তখন আপনার উত্তরটি হবে এভাবে দি অ্যাসেম্বলি পয়েন্ট ইজ অ্যান্ড এরিয়া আউটসাইড দ্য বিল্ডিং কোম্পানি অর ফ্যাক্টরি ফায়ার পিপল অ্যাসেম্বল অ্যান্ড রিমেন দি অফ অর্থাৎ প্রত্যেক কোম্পানিতে একটি অ্যাসেম্বলি পয়েন্ট থাকে একটা মাঠ একটা ময়দান যেখানে যখন আগুন লাগে বা কোনো বিপদ ঘটে পায়রালাম বাজানোর পর সব লোকজন সেখানে জড়ো হয় সেটাকে অ্যাসেম্বলি পয়েন্ট বলে আপনাকে উত্তরটা এভাবে ইংলিশে দিতে হবে আপনি যখন এভাবে সঠিকভাবে উত্তরগুলো দিবেন যখন আপনার ইন্টারভিউতে পাস করার চান্স নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে তখন আপনাকে হয়তো প্রশ্ন করতে পারে হোয়াটস ইউর ডিমান্ড স্যালারি মানে আপনার ডিমান্ড কত কত স্যালারি দলে আপনি খুশি হবেন তখন আপনার উত্তরটা পজিটিভ হতে হবে যদি আপনি নেগেটিভ বা কোনো কিছু ডিমান্ড করেন তাহলে আপনার জবটা পাওয়ার সম্ভাবনা হয়তো থাকবে না হোয়াটস ইউর ডিম্যান্ড স্যালারি আপনার উত্তরটা হবে তখন এরকম আই এম হ্যাভি উইথ হোয়াট এভার স্যালারি ইউ ডিসাইড কনসিডারিং মাই কোয়ালিফিকেশান আই হ্যাভ নো অবজেকশন স্যার আপনি আমার যোগ্যতা বিবেচনা করে যে স্যালারি ধরবেন আমি সন্তুষ্ট আমার কোনো আপত্তি নাই এর আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কেন আমাদের কোম্পানিতে জয়েন করতে চান অর্থাৎ এই প্রশ্নটি এভাবে করতে পারে হোয়াই ইউ ওয়ান্ট টু জয়েন আওয়ার কোম্পানি তখন আপনার উত্তরটা হবে এরকম স্যার ইট ইজ এ গ্র্যাট অপরচুনিটি ফর মি টু বি পার্ট অফ এ রিপুটেটেড কোম্পানি লাইক ট্রান্সগার্ড ইউর কোম্পানি ক্যান বি দ্য বেস্ট প্ল্যাটফর্ম ফর মাই ক্যারিয়ার গ্রোথ আই থিঙ্ক মাই স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স হেল্প ইউর কোম্পানিজ গ্রোথ এভাবে যদি ভিডিও দেখে আপনারা প্রশ্নগুলো আয়ত্ত করতে পারেন তাহলে দুবাইতে সিকিউরিটি গার্ড জব পাওয়া আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না সিকিউরিটি ইন্টারভিউ দুবাই কোশ্চেন অ্যান্ড আনসার সম্পর্কে আমি আরও ভিডিও নিয়ে আসবো এই ভিডিওটি দেখে আপনাদের যদি রেসপন্স ভালো হয় তাহলে আপনাদের জন্য এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিবেন পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে